হয়েছে?
ও বন্ধুরা,
ও ইয়া, নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফোর পয়েন্ট জিরোতে জানাই নমস্কার। আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ঠিক তো?
একদম তাই।
আজকের কি হবে সেটা বলো।
আজকে আমরা নদীতে আমরা আজকে কাঁকড়া ধরবো, তাই তো নাকি রাহুল ভাই?
একদম,
আমাদের কিন্তু এদিকে সবকিছু রেডি আছে, ব্যাগ বলো, তারপরে এখানে থোপা আছে কাঁকড়া ধরার জন্য, আর হাড়িও কিন্তু রেডি আছে। আর
মানে সকাল সকাল কিন্তু আসা লাগে। আর আমি কিন্তু ঘুমাচ্ছিলাম, জয়ন্ত ভাই এসে কিন্তু ডাক দিল, মানে হেভি ঘুম লাগিয়েছিল। তা আমরা যাবো এখন এই যে নদীতে, জল এখন উঠে পারিনি নাকি?
হ্যাঁ, খালের দিকে চলে যাই, নাহলে আবার মানে চারপার গাঁততে হবে, ওখানে কাঁকড়া পড়ে বেশি, বলো তো, বুঝলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো বন্ধুরা, জঙ্গলের ভিতরে গিয়ে কিন্তু কথা হচ্ছে আবার, ঠিক তো?
চলো একদম।
জয়ন্ত ভাই লাঠি মাঠি জোগাড় করো, জল তো উঠে আসতেছে কিন্তু।
হ্যাঁ, লাঠি জোগাড় হয়ে গেছে, আর একটা দূর হলে হয়ে যাবে। শুকনো লাঠিগুলো এখানে আছে, এগুলো ভেঙে নে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে নাও, ভেঙে নাও।
বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এদিকে আমাদের সবকিছু গাঁথা হয়ে গেছে, চারপার সবকিছু কমপ্লিট। এদিকে আমাদের জল হচ্ছে কিন্তু হু হু করে। আমরা কিন্তু বেশি লেট করবো না, আগে তারপরে পেতে ফেলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি করতে চলে যাচ্ছি, তাই তো নাকি রাহুল ভাই?
একদম। কাঁকড়া তো তার সময় উঠে আইছে মনে হয়, জানি না, এই কোণে কেউ কাঁকড়া ধরিনি এখন সেরকম।
কাঁকড়া উঠবে না, এখানে দিয়ে দেবো তো।
হুম হুম হুম, একটু দূরে দূরে, ঠিক ঠিক। তাড়াতাড়ি বাড়, তাড়াতাড়ি বাড়, জল ফল ভরে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। মা গো মা, একটা কাঁকড়া দিও।
পটাকছে। ইয়া, আজকে মাছি গেল রে, কাঁকড়া পাই গেলে আরো মাছি যাবে।
হ্যাঁ
চলো চলো, এবারে এগুলো পাততে হবে। আর এটা পেতে দাও বুঝলে, ওই ওই কোনাটা দেখতে পেতো।
ওই কোনায় না, এদিকে না ওইদিকে, এদিকে একটা পাতা আছে, ওইদিকে চলো।
হুম,
এবার ওইদিকে খাল আছে।
তো ভাই এই এই খালটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো সুন্দর একদম,
ও ভাই সাব, বন্ধুরা দেখুন, আমাকে একটু আগে আসা লাগতো,
অনেক অনেক জল হয়ে গেছে। হ্যাঁ এ লেট হয়ে গেছে তো, রাহুল ভাই ঘুমাচ্ছিল, কি বলবো।
তাও একটা পেতে দাও বুঝলে, এই সুতোটা পেতে দাও, ট্যাগটা যাও।
এই ওই কানে ওই কানে পাততে হবে।
হ্যাঁ জল তো ভালোই হচ্ছে, হুড় হুড় করে জল ঢুকতেছে।
হ্যাঁ
এইখানে তখন আসলাম তখন কিন্তু শুকনো ছিল কিন্তু দেখো, এই এইখানটাতে কিন্তু জল ঢুকতেছে কিন্তু।
এখন আস্তে আস্তে এখন জল ঢুকে যাচ্ছে না
হ্যাঁ সেই জল ঢোকা দিচ্ছে তো ভাই। আর তার সাথে একটু মেঘ মেঘও হয়েছে, মানে বুঝতে পারছি মেঘ হচ্ছে একবার, একবার সূর্য হচ্ছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, রোদ হচ্ছে একবার নাকি।
আমাদের। হুম আরে ওয়েদার বন্ধুরা খুব খারাপ, এতটাই খারাপ। আর তিনটে আছে।
ওদিকটা পাতবো এবার, চলো এবার ওদিকটা যাই এবার নাকি, ওদিকে জল হয়ে পারে কেন না।
হ্যাঁ এইদিকে এইদিকে ভিড়
জয়ন্ত ভাই, জয়ন্ত ভাই তাড়াতাড়ি যাও, ওখানে টানছে, আমি মিটে চোখে দিচ্ছি, বড় কাকড়া মনে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো সেই বুঝি টান, ভাই আজকে তো মাছি যাবে ভাই।
দাঁড়াও দাঁড়াও, চেঁচিও না, চলে গেল তো।
দেখো দেখো আস্তে আস্তে ধীরে ধীরে টানবা না কিন্তু মাল যেই চার দেখাবে ঘাপ পাচ্ছে এই জালতি ঢুকা দেবা বুঝলে, অত ধীরে না, একটু হালকা একটু টানো। জালতি রেডি করো, জালতি রেডি করো। পারিছে?
ও বন্ধুরা একটা কাঁকড়া পেয়ে গেছি দেখো।
ও কই দেখি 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 কেন সাইজ।
দাঁড়াও এটাকে আগে পেতে নেই। কাঁকড়া এই দেখো, বেশি বড় না ছোট।
ও ভাই আজকে তো মাছি যাবে কিন্তু।
বইনি হয়ে গেছে বন্ধুরা, বইনি হয়ে গেছে একটা কাঁকড়া পেয়ে। হাঁড়ি কোথায় গেল? হাঁড়ি পিছনে আছে, দাদা হাঁড়িতে রাখি।
হ্যাঁ
ওইদিকে বন্ধুরা এখনো কিন্তু তিনটে বাকি আছে, এখনো পাততে পারিনি। এদিকে কিন্তু কাঁকড়া লেগে গেছে, তাড়াতাড়ি করে আজকে মনে হয় নাসিব খুলে যাবে ভাই।
একদম একদম, চলো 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 চলো। আমি বললাম না এখানে একটা বড় কাঁকড়া আছে, অনেকটাই বড় ছিল, ওগুলো পাতি দাও। বন্ধুরা কি বলো, মানে পাথার আগেই কিন্তু কাঁকড়া বাঁধিয়ে যাচ্ছে, মানে সবে পাতেছি দুটো তিনটে পাতেছি, তার মধ্যে কাঁকড়া বাঁধিয়ে যাচ্ছে, কি আর বলো নাকি।
একদম তাই।
আহ, একটা কাঁকড়া পেলাম বন্ধু।
রাহুল ভাই তুমি ওই হাঁড়িটা দেখে রাখো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি রাহুল ভাই এদিকে আসো, এদিকে আসো, কাঁকড়া টানছে।
হ্যাঁ, কি বলো?
এখনো বন্ধুরা কাকা এখনো কিন্তু আমরা থোপা পাততে পারিনি। এদিকে কিন্তু বন্ধুরা কাঁকড়া
জালতি জালতি জালতি,
এই দুটো টানছে।
প্রথমে এটা তোলো, এবার তো হাতের সামনেটা তোলো। কিছু দেখো ভাই, জয়ন্ত ভাই সেভাবে তুলতে পারবেন, আস্তে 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 আস্তে। জয়ন্ত ভাই ধীরে সুস্থে, আস্তে আস্তে।
আরে হয়নি, সে চলে গেছে।
জয়ন্ত ভাই চলো দেখি ওটা দেখে আসি একবার, ওটা বেঁধে আসো, আমি দেখি যাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও
বন্ধুরা কি বলবো, এখনো জল হয়ে পারিনি কিন্তু সেরকম, আর বেশি জল হয়ে গেলে কিন্তু কাঁকড়া ধরা যায় না, কারণ অল্প অল্প জলে তাড়াতাড়ির মধ্যে কাঁকড়া ধরতে হয় আমাদের। চলো দেখি সামনে একটা পাতিছিলাম, তা ওটা কি খবর হলো না হলো দেখে আসি।
রাহুল ভাই ওটা আছে মনে হচ্ছে, দেখো তো আছে।
হুম এরকম তো হাততাল ধরতেছি না, মানে টানতে হয় আমার, এনে টানতে।
এই আছে, আছে এই চলে গেছে।
না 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 না, কাঁকড়া ধরেছিল, কাঁকড়া ধরেছিল। তো ভাই কি বলবো, দেখো ওখানে কাঁকড়া আস্তে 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 স্লো মোশন, এত খুশি হয় না, তাতে যাও।
ওই
ও টানিছে, আমি নিজের চোখে দেখেছি, সেই টানা দিচ্ছিল। আস্তে আস্তে যাও,
আছে আছে।
জলদি জলদি রেডি করো, জলদি রেডি করো, জলদি দাও।
এ বাচ্চা ছিল, চলে গেছে।
রে ছোট তো ছিল না, চলে গেছে, ধরবে।
তা কি হয়েছে, একটা তো পেয়েছি, তাতেই খুশি।
চলো টানছে টানছে,
কি বলো, চলো চলো, আটটা মনে পাচ্ছে বন্ধুরা।
আজকে মাছি যাবে ভাই, জলে আস্তে করতে হাউস করলে হবে না, দেশে যেতে হবে। মায়ের চোখ করে আমরা ধরবো, ঠিক আছে, সেই বুঝে।
একদম
বন্ধুরা এদিকে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, কিন্তু ছাতা নিয়ে আসিনি, কিছু নিয়ে আসিনি। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। এটা একবার চেক করে দেখো আগে, ওটা লাস্টে যাবো।
বাজেনি? চলো চলো চলো, ওইটাই আমার গ্যারান্টি ভাই।
টানছে খুব, টানছে খুব, ছাড়াই
ও
কাঁকড়া উঠে গেছে,
কি বা দিচ্ছে ও ভাই ভাই সাব। আমি বলো না, একটা বড় কাঁকড়া ছিল, আমি লাঠি কি দেখাই গেছে।
দেখেছো তো? আরে দেখি কি মানে চলে যাচ্ছিল আস্তে আস্তে, না এক্ষুনি চলে যেত কাঁকড়াটা।
ভাই ভাই কি বা দিচ্ছে, বাঁচি গেল ঠিক তো।
এই দেখতে পাচ্ছি এটা এখানে পেতে থাক।
বন্ধুরা কাঁকড়ার সাইজটা দেখুন, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না, দেখুন কাঁকড়ার সাইজটা দেখেছো? বাবারে কামান দিচ্ছিল এক্ষুনি, সাইজটা তো হেভি সাইজ।
ওটাই তো সুন্দরবনে কাঁকড়া বলে কথা।
হ্যাঁ চলো চলো ভাই, জলে চলে আসে কিন্তু। চলো চলো চলো, বন্ধুরা কাঁকড়ার সাইজটা দেখুন। আহ মাছি গেল ভাই, মাছি গেল, ইসের মধ্যে ঢুকে গেছে পাতার মধ্যে। চলো
হাঁড়িটাকে এবার ভাসায় রাখতে হবে।
না না এবার ডাঙ্গা নিয়ে চলো, এবার অনেক কটা কাঁকড়া আছে ভাই, এত বড়। বন্ধুরা আমরা কিন্তু আজকের মতো এখানে শেষ করছি, কেন এত কাঁকড়া খুঁজলাম মানে সেরকম কাঁকড়া পাইনি, কেন দেরি হয়ে গেছে আমাদের আসতে নাকি।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকটাই জল হয়ে গেছে। এই জলে মানে এখানে কাঁকড়া বাঁধে না, কালকে আসবো আমরা, কালকে এসে তারপরে এখানে হ্যাঁ একটু খালে খালে
প্রচুর জল দেখুন। হুম ভোর ভোর আসতে হবে, ভোর ভোর না আসলে কিন্তু হয় না, কেন জল কিন্তু উঠে গেছে, মানে হেভি জল হয়ে গেছে, মানে একটা পুকুরের মতন জল হয়ে গেছে।
এই গোনের সময় কিন্তু কাঁকড়া হয় বন্ধুরা।
হুম
আর এই গোনের সময় ধরতে গেলে আগে সকাল সকাল বেরোতে হবে, বেরোয় তারপরে যে ছোটো ছোটো খাড়ি আছে ওর ভিতরে গিয়ে কাঁকড়াগুলো ধরতে হবে, তাই জন্য বলবে
হুম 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 হ্যাঁ সকাল থেকে কিন্তু কিছু খাইনি, খিদে মেদা লেগেছে, এখন বাড়ি ঘরে যা লাগবে। তাই ভিডিওটা কিন্তু আজকে শেষ করছি।
এদিকে গোটা হয়ে গেছে
ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করেন, জানাবেন ভিডিওটা কীরকম কী লাগলো তো।
একদম তাই।
আর কোনো বন্ধু চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।
অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন
চলো।
অবশ্যই।